আমি ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh স্বাগতম। Magnus Carlsen-কে সর্বকালের সেরা দাবা খেলোয়াড়দের একজন হিসাব করা হয়। অনেকে বলে থাকেন যে Magnus Carlsen-ই সর্বকালের সেরা দাবা খেলোয়াড়। তো সেই Magnus Carlsen-এর একটা বিখ্যাত গেম, তো চলেন সেই গেমটা আমরা দেখে আসি। Magnus Carlsen versus Aronian, Tata Steel Master Wijk aan Zee 2015। তো Magnus Carlsen white, Aronian কালো। Magnus Carlsen played d4, knight f6, c4, e6, knight f3, d5, knight c3. So bishop b4 is a queen's gambit, Ragozin defense, c d, d5, bishop g5, all are theory, h6, bishop f6, queen takes f6, now queen f4 check. এটার আইডিয়া বিহাইন্ড this move যে আমরা কিন্তু এই বিশপটাকে অ্যাটাক করেছি এবং চেক হয়েছে এখানে, তো তার only move to play knight c6. After e3 castling, bishop e2, bishop e6, castling, a6, all are theory. So and rook fc1, Magnus Carlsen queen side দিয়ে অ্যাটাক করতে চায় সি ফাইল দিয়ে, জন্য সে রুক fc1 এনেছে, বিশপ দিয়েছে d6 and queen d1। Look at this move, কুইনটা আবার আগের জায়গায় ফিরে এসেছে, কিন্তু রুকগুলো কিন্তু কানেক্টেড। নাইট e7 দিয়েছে Aronian, so a3 and rook f d8, একটু ইনঅ্যাকুরেট, এখানে মোস্ট বেটার মুভ ছিল আসলে, অনেক ভালো চাল ছিল একটা rook a d8, knight a4, bishop c8, knight c5, ওই is equal position. So after rook f d8, এখানে দিয়েছে Magnus Carlsen b4, night দিয়েছে c8 Aronian. অ্যারোনিয়ানের আইডিয়া সিম্পল যে সে এই স্কোয়ারটাকে আন্ডার অ্যাটাকে আনতে চায়, সো স্টপ করতে হবে অবশ্যই। So that's why knight a4। তো এই জন্য অ্যারোনিয়ান দিয়েছে এখানে b6, is too passive actually. Magnus Carlsen এখন খেলছে নাইট b2। নাও এই যে নাইট এখানে কিন্তু তার কাজটা শেষ, heading for here and this square. এখান থেকে কিন্তু আমরা এদিকে এদিকে সবগুলো স্কোয়ারে চোখ রাখতে সক্ষম হব। সো এখন দিয়েছে অ্যারোনিয়ান নাইট e7, তার আইডিয়া নাইটটাকে এইখানে নিয়ে এসে এদিকে অ্যাটাক করা, একটা আইডিয়া বের করা আর কি। সো Magnus Carlsen দিয়েছে knight d3, Aronian knight g6। So a4 heading for a5। A5টাকে যদি অ্যাটাক করা যায় বা সে যদি এই ধরনের চালও দেয় কখনো, তখন আমরা এই স্কোয়ারটা, ইম্পর্টেন্ট স্কোয়ারটা কিন্তু আমাদের হাতের আন্ডার কন্ট্রোল এসে পড়বে। সো সে দিয়েছে a5, so now b5 and rook e8 দিয়েছে again Aronian, and rook c3। Very interesting move. এই রুকটা মেইনলি কী করতে চাই, স্কোয়ারটা উইক আছে, সো ফাইল আন্ডার ফাইলে এনে এই স্কোয়ারটাকে আনতে চাই, এবং কখনো কিন্তু এখানেও স্যাক্রিফাইস করা সম্ভব, এই অবশ্যই হিসাব করতে হবে। এবং আরেকটা জিনিস হলো যে এই স্কোয়ারে কিন্তু অনেক সময় অ্যাটাক করতে চায় মানে কালো, তো সেটাকেও ইনডাইরেক্টলি কিন্তু একটা গার্ড দেওয়া হইলো। সো বিশপ f5 দিয়েছে এখানে, রুক ac1, রুক D8 দিয়েছে অ্যারোনিয়ান। নাও এখান থেকে আসলে magnus carlsen যে কি ধরনের পজিশনাল গেম খেলে অভ্যস্ত, কত ডিপ আইডিয়া করে, এখান থেকে কিন্তু আমরা তার চাল দেখে আমরা বুঝতে সক্ষম হই। আপনারা যদি ভালো করে খেয়াল করেন যে হোয়াইটের এই বিশপটা কিন্তু is not working, এখানে কিন্তু জাস্ট আইডিয়ালি পড়ে আছে। পক্ষান্তরে কালোর কিন্তু that bishop is very strong. So কী করতে হবে, এটাকে এক্সচেঞ্জ করতে হবে। That's why Carlsen দিয়েছে এক fantastic move, knight d2। Idea এই বিশপটাকে এক্সচেঞ্জ করা এইভাবে, এইটা। তো অপোনেন্ট দিয়েছে না রুক d7, তার আইডিয়া রুকটাকে ই7-এ এসে এই যে সেম স্কোয়ার এখানে অ্যাটাক করা। তো নাও এখন কিন্তু magnus carlsen চাইলে খেলতে পারতো অবশ্যই বিশপ g4, কারণ এখানে কিন্তু bishop takes h2 is not working অবশ্যই। আর যদি চালে queen h4, just take bishop takes f5। এখন যদি সে কুইন টেক্স h2 খেয়ে দেয়, then king f1, queen h1 check, then king e2, again another check আছে তার একটা কুইন h5 যে চেক দেয়, ফ্যান্টাস্টিক মুভ আছে কিন্তু এখানে কার্লসেন আসলে g4, all are guard and this queen is in under attack, white up a piece. কিন্তু magnus carlsen দিয়েছে এখানে another very much safe move, সেটা হলো যে g3। তো Aronian played knight f8, now bishop g4। So typical exchange of a defender. এই বিশপ g4টা কেন এত ইম্পর্টেন্ট, যে বিশপটাকে এক্সচেঞ্জ করা সম্ভব হয় তখন কিন্তু লুক অ্যাট this, এই পনটা কিন্তু উইক হয়ে যাবে একবারই, কারণ c6 করে d5টা কিন্তু গার্ড দেওয়া তারপরে সম্ভব না। অ্যারোনিয়ান দিয়েছে knight h7, so takes bishop f5, queen f5 and another excellent move. এখানে যদি যে ইন গেমটা আসে, যদি সাপোজ এটা খেয়ে দেয়, then it's very good position for white. Why? Because এই যে পনটাকে কিন্তু কিছুতেই সে গার্ড দিতে সক্ষম হবে না। পক্ষান্তরে রুকটা কিন্তু এখানে আসবে রুক c6, এবং হোয়াইট চাইলে এই নাইটটাকে শিফট করে এইখানে আনতে পারে, খেয়ে দিলে বোথ আর পাস পন হয়ে যাচ্ছে। অ্যারোনিয়ান দিয়েছে queen g5, then h4, queen e7 and rook c6, knight f6। So Magnus Carlsen again play very good move, knight f4। এখন কিন্তু এটাকে কিন্তু আসলে গার্ড দেওয়ার কোনো উপায় নাই আসলে, নো ওয়ে। যদি এই ধরনের চালও সে দেয়, like bishop a3, rook simply rook 1 c2, bishop চাললে, and look at this position, এখানে কিন্তু দিস পন এটা কিন্তু আন্ডার অ্যাটাক, এইটা under attack, is also very good position. তবে এটাই খেলা উচিত অ্যারোনিয়ানের জন্য, বেস্ট আইডিয়া মেবি এটাই খেলা উচিত ছিল। তো অ্যারোনিয়ান এখানে দিয়েছে another passive move g6। Now Magnus Carlsen again h5, fantastic attacking move. যেহেতু কিংটা এখানে উইক আছে, তো এগুলোকে আমরা অ্যাটাক করে আসি, this move.
সে যদি এরকম খেয়ে দেয় তো তার পজিশন টোটালি ব্যাড, তখন কিং পজিশন টোটালি উইক হয়ে গেল। দিয়েছে সেখানে king G7, now H G F G, so now he lost a pawn, knight takes d5, knight takes d5, queen takes, তো খেয়ে দিয়েছে bishop takes g3, so back, come back, because যদিও এই মুহূর্তে ইকুয়াল পন আছে আসলে কালোর, কিন্তু এটা কিন্তু উইকনেস this file, এটাকে কিছুতেই ঠেকানো সম্ভব না। সো বিশপ দিয়েছে এখানে বিশপ d6, guard দিয়েছে এই মুহূর্তের জন্য, যে এখন তো আর এখানে আসতেছে না এটা। magnus carlsen কি করেছে, যে অ্যানাদার পিস অ্যাক্টিভ করেছে, যে এটার idea heading for knight e5, simple idea, and এটা খাওয়া যাচ্ছে, এটা ধরা পড়তেছে, এটা খেয়ে দিলে যেটা গেমে হয়েছে তখন তো এটা খাওয়া যাচ্ছে এমনিতেই। খেলতে পারতো queen d8 Aronian, then f4, first f4, then followed by knight e5, excellent position again. কিন্তু অ্যারোনিয়ান দিয়েছে আরেকটা খারাপ চাল এখানে, rook f8, and anyhow now knight e5। So যদি এখন চালে এটা g5, then is just exchange down, so is simple winning, and e4 is lost. এখানে দিয়েছে অ্যারোনিয়ান, খেয়ে দিয়েছে নাই bishop takes e5, now queen takes g6 check, king h8, queen takes h6, another check, and সে দিয়েছে king g8। So don't hurry, এখন magnus carlsen সিম্পল মুভ যে খেয়ে দিয়ে আগে, তো তার পজিশন তো অলরেডি পন ডাউন হয়ে গেছে Aronian. Look at this king, এটা তো একদম এনি টাইম চেকমেট হয়ে যেতে পারে। তো খেয়ে দিয়েছে Aronian, queen takes e5, and now rook g6 check first, king f7, and another fantastic calculative move. এখানে যদি এই ধরনের চাল দেয়, then king g2, queen d5 check দিলে look at this move e4, excellent. আর যদি এটা খেয়ে দেয় and check, rook f6, king e7, queen takes f8, king d7, now rook f7, game is over, কিংয়ের যাওয়ার কোনো জায়গা নেই। সো এই জন্য অ্যারোনিয়ান দিয়েছে queen a1 check, then king g2, rook h8 দিয়েছে Aronian, rook f4 check, king e8, and just another fantastic move to win, rook e6, rook e7 takes, rook e7, king takes e7, and rook e4 check. And Aronian এখানে ডিজাইন করে দিয়েছে।